তোরাও যাবি সেই পথে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে মেয়েদের স্লোগান এখন পুরো ক্যাম্পাসে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তারা বলছে, ছাত্রলীগের আতিকা গেছে যে পথে, ছাত্রদলও যাবে সেই একই পথে। রোকেয়া হল থেকে শুরু করে এখন বিশ্ববিদ্যালয়ের একাধিক হলে ছাত্রদলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অব্যাহতভাবে চলছে অবিরাম। হলগুলোর সামনে অনেকে আবার সংবাদ সম্মেলন করছে। ছাত্রদলের কর্মকাণ্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করছে সাধারণ শিক্ষার্থীরা। প্রকাশ্যে সবাই প্রশ্ন করছে, কেন হঠাৎ ছাত্রদলের বিরুদ্ধে এমন উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ? কারণ স্পষ্ট, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা অমান্য করে ছাত্রদল হলে হলে নতুন কমিটি ঘোষণা করছে। 2024 সালে গণ অভ্যুত্থানের পর কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, কোনো হলে কোনো সংগঠন কমিটি করতে পারবে না। ছাত্রদল সেই নির্দেশনা উপেক্ষা করছে। নিজেদের রাজনৈতিক স্বার্থে আবার হল রাজনীতি দখল নেওয়ার উদ্দেশ্যে কমিটি দিয়েছে। এর পিছনে দুটি অভিযোগ রয়েছে। প্রথমত, ছাত্রলীগের মতো সিট বাণিজ্যের সুযোগ সৃষ্টি করা। দ্বিতীয়ত, জাতীয় রাজনীতি ও ডাকসু নির্বাচনে বিএনপির মিছিল বাড়ানোর জন্য লোক জোগাড় করা। কিন্তু এই সিদ্ধান্ত ছাত্রদলকে একসাথে দুই দিক থেকে বিপদে ঠেলে দিয়েছে একদম অপ্রস্তুতভাবেই। সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভ তো আছেই, সাথে নিজেদের কমিটিতে ছাত্রলীগপন্থী নেতাদের ঢুকিয়ে দিয়েছে। এমনকি যারা একসময় ছাত্রদলের উপর হামলা করছিল তারা এখন পদ পেয়েছে। কেউ কেউ আছে যারা খালেদা জিয়াকে বিদ্রুপ করেও এখন ছাত্রদলের গুরুত্বপূর্ণ পদে বসেছেন। মনোয়ার হোসেন নামে একজন মজা করে বলছেন, মনে হচ্ছে ছাত্রদলের ফেরে ভুল করে ছাত্রলীগের কমিটি লেখা হয়েছে। এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে হাস্যরস আর কটাক্ষের খোরাক হয়ে একদম তীব্রভাবেই। সবচেয়ে বড় ব্যঙ্গ হলো, এতদিন শিবিরকে যে লুঙ্গির দল বলা হতো, এখন দেখা যাচ্ছে ছাত্রদল নিজেরাই ছাত্রলীগের লুঙ্গি থেকে বের হয়ে আসছে। ধারাবাহিকভাবে ছাত্রলীগের লুঙ্গি ঝাড়া দিলেই ছাত্রদল বের হচ্ছে। এমনও কথা শোনা যাচ্ছে, সর্বত্র পরিস্থিতি সামাল দিতে ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছে ছাত্রলীগের অনুপ্রবেশকারীদের খুঁজে বের করার জন্য। কিন্তু বিদ্রুপ হলো, সেই তদন্ত কমিটির প্রধান নাসিরউদ্দিন শাহন একসময় ছাত্রলীগ করতেন প্রকাশ্যে। এখন অনেকেই ছাত্রদলকে বলছে গুপ্ত, যেটা আগে শিবিরকে বলতো তীব্রভাবে। এখন শিবিরের উপর চাপানো অপবাদ কিছুটা হলেও মুছে গেছে আজকের এই পরিস্থিতির কারণে। এদিকে ছাত্রলীগের সব দোষ শিবিরের ঘাড়ে চাপানো আব্দুল কাদেরও আজ অবস্থান বদলাচ্ছেন। তিনি বাধ্য হয়ে ছাত্রদলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছেন, নিজেই স্পষ্ট ভাষায় অভিযোগ তোলে। এতে বোঝা যায় ছাত্রদলেরঅবস্থা এখন জলে কুমির ঢাঙ্গায় বাঘের মতো সংকটাপন্ন। ছাত্র শিক্ষক কারো সমর্থন নেই তাদের পক্ষে।